ভাই আজকে দেখাবো সোয়ানের যে প্লেন ফোম এবং ডিজাইন ফোম যেগুলো আছে এইগুলাই মূলত দেখাবো।
আচ্ছা
এছাড়া কাপড়ের দাম কেমন, বিভিন্ন ধরনের কাপড় আমাদের কাছে আছে। দিয়ে যেমন অনেকে এরকম পা দিয়ে কিন্তু দেখায়, পা দিয়ে মোটামুটি এগুলো যাই করেন না কেন, মানে এটা দাগও পড়বে না ভাই কোনো।
আচ্ছা আচ্ছা দেখেন কমফোর্ট।
এদিকে দেখেন সোয়ান কমফোর্ট খোদাই করে লেখা আছে, এদিকে হাসমার্কার লোগোটা দেওয়া আছে। অর্থাৎ এটা হচ্ছে বসারটা আছে ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা আছে পাঁচ ইঞ্চি মোটা।
আচ্ছা
দুই হাজার পঁচিশ সালের আপডেট সোয়ান স্কুল হিসেবে চিটাগং ডিজাইন।
আচ্ছা
এই ডিজাইনটার বৈশিষ্ট্য আসলে পিছন দিকে সমান আসতে সামনের দিকে ঢালু এখান।
আচ্ছা আগে দেখেন মানে এত পরিমাণ কালার আছে, আপনার যেটা ভালো লাগে ভাই।
দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি দুশো আশি টাকা এক পিসের দাম, দশ পিসের এক সেট আঠাশশো টাকা। আচ্ছা, এগুলো হলো দশ পিসের এক সেটের দাম অনলি পঁয়ত্রিশশো টাকা।
এগুলো শুধু প্লেন ফোম,
এই যে একটা কালেকশন দেখেন।
এটা চমৎকার একটা কালার, প্রতিটা কালারই আসলে সুন্দর, যেটা বানানোর পর আরো বেশি ভালো লাগবে। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চলে আসলাম ঢাকা শহরের সবচেয়ে বড় সোয়ান ফোমের ডিলার, যেখানে আপনারা খুব কম দামের ভেতরে ভালো ভালো যারা আসলে সোয়ান ফোমের কালেকশনগুলো নিতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, ঢাকার যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডে হচ্ছে তাদের ঠিকানাটা। আর আজকে আমরা চমৎকার চমৎকার যারা ফোম নিতে চান, ফোমের কাভার নিতে চান, তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রাজীব ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা নাকি সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ঢাকা শহর থেকে দিচ্ছেন?
ভাই আমরা হচ্ছিল সোয়ান ফোমের ডিলার। আমরা মনে করেন যে ভিডিওর মাধ্যমে সাধারণত কাস্টমারকে ধারণা দেই যে সোয়ান ফোমের দাম কেমন, কোয়ালিটি কেমন, এগুলো সম্পর্কে ধারণা দেই। যাদের ফোম কাভার দরকার এরা আমাদের কাছে যাদের প্রয়োজন অর্ডার করতে পারেন। এছাড়া আমরা ফোমের দামগুলো এমনভাবে বলে দেই যাতে আমাদের কাছে যদি নাও নেন, সারা দেশ জুড়ে যেসব ডিলার পয়েন্ট আছে যাতে আপনি অরিজিনাল প্রোডাক্টটা পান এবং প্রোডাক্ট সম্পর্কে একটু ধারণা পেতে পারেন, এর জন্য ভিডিওগুলো মূলত করি।
আচ্ছা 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 ওকে। তো আজকে কি কি ফোম দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে দেখাবো সোয়ানের যে প্লেন ফোম এবং ডিজাইন ফোম যেগুলো আছে এইগুলাই মূলত দেখাবো।
আচ্ছা
এছাড়া কাপড়ের দাম কেমন, বিভিন্ন ধরনের কাপড় আমাদের কাছে আছে, কাপড়ের দাম কেমন এগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দেবো, যেগুলো ফোম কাভারের কাপড় আর কি।
আচ্ছা আচ্ছা ফুল সেট আপ আপনারা সেল করেন,
পুরা পুরা set up foam foam cover তেরো পিসের ম্যাট সেট সহকারে পাবেন। এছাড়া আমরা তো একটা মনে করেন বেডিং আইটেমের দোকান, তো আমাদের কাছে কিন্তু আপনি সোয়ানের ভালো মানের ম্যাট্রেস পাবেন, তারপরে আপনারা যেসব বালিশ আছে ভালো মানের বালিশগুলো পাবেন, চাদর পাবেন, পর্দা পাবেন, সব কিছুই পাবেন, সবই পাবেন আমাদের কাছে।
এগুলো পাইকারি দামে পাবেন। আচ্ছা ওকে, চলেন আমরা ফোম দেখাই। তাহলে শুরুতে কোন ফোমটা দেখাবেন?
জি প্রথমে দেখাবো হলো প্লেন ফোমগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা
এটা আসলে ভাই সোয়ানের আসলে কমফোর্ট ফোম, সোয়ানের কমফোর্ট, এটা হলো প্লেন ফোম।
কমফোর্ট ফোম,
ফোমটা হলো এদিকে দেখেন সোয়ান কমফোর্ট খোদাই করে লেখা আছে, এদিকে হাসমার্কার লোগোটা দেওয়া আছে।
এই যে লেখা আছে সোয়ান কমফোর্ট। আচ্ছা
আর এই ফোমটা হলো বসারটা হচ্ছে চার ইঞ্চি মোটা, প্লেন ফোম তো চার ইঞ্চি, ব্যাকেটটা হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি মোটা, দুইটা মিলাই কিন্তু একটা সেট।
আচ্ছা, নিচেরটা চার ইঞ্চি মোটা, উপরেরটা থাকবে তিন ইঞ্চি মোটা, সেট
এইটা হলো যে মানে দুইটা মিলাই সেট, আপনি যদি সেট হিসাবে নেন এরকম ফাইভ সেটের এক সেটের দাম পড়ে হলো আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। এই এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যদি কেউ বলেন যে শুধু আমার বসারটা লাগবে, যেহেতু এটা মোটা এবং বড় সাইজে, এটার দাম কিন্তু বেশি পড়বে।
আচ্ছা
শুধু যদি ব্যাকেটটা নেন সেক্ষেত্রে দাম কম পড়বে। আমরা কিন্তু অ্যাভারেজ করে বিক্রয় করি।
এভারেজ একটা দাম বলে দেয়।
জি এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার, সোয়ান সুপারের প্লেন ফোম।
আচ্ছা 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 ওকে, সোয়ান সুপার।
এই ফোমটা হচ্ছে এটাও কিন্তু বসারটা চার ইঞ্চি, ব্যাকেটটা তিন ইঞ্চি, এবং এটা কিন্তু সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক ফোম।
আচ্ছা আচ্ছা
আর ভাই আমরা যেহেতু সোয়ান ফোমটা বিক্রয় করি, মানে অন্য কোনো ব্র্যান্ড নন ব্র্যান্ড কোনো ফোমই আমাদের কাছে নেই, সেহেতু আমরা সোয়ান ফোমটা যেহেতু বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটা কিন্তু আমরা কোনো সময় ভেঙে চুরে দেখাই না।
অনেকে আছে ভিডিওতে একশো বছর দুশো বছরের গ্যারান্টি বিভিন্নভাবে ভেঙে চুরে পানিতে ডুবায়, এগুলো বিভিন্ন মানে কারসাজি করে, এগুলো লাগে না।
ব্র্যান্ড আসলে এগুলো লাগে না। আচ্ছা আচ্ছা, জানে, আমরা জন্মের পর থেকেই সোয়ান দেখে আসতেছি।
সোয়ান সবাই জানে যে সোয়ান কেমন। জি, এই সোয়ানের সোয়ান সুপার যে ফোমটা, এটা দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচশো ষাট টাকা পার পিস এভারেজে।
ওকে, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচশো ষাট টাকা এভারেজ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে ভাই যেটা আছে বাংলাদেশের মার্কেটে সব থেকে viral foam Swan super extra. দেখেন এদিকে খোদাই করে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, আশমাকার লোগোটা দেওয়া আছে।
সুপার এক্সট্রা।
এটা এখন কিন্তু বাংলাদেশের মার্কেটে সবচেয়ে বেশি প্রচলিত ফোম হচ্ছিল Swan super extra.
আচ্ছা,
Swan super extra দশ পিস ফোমের দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে হলো সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের ফোম, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে বাংলাদেশের মার্কেটেই সব থেকে আপডেট ফোম যেটা আর কি, এটা হলো সোয়ান এক্সক্লুসিভটা, Swan exclusive plain foam, Swan exclusive plain foam.
আপডেট ফোম, ওকে, Swan exclusive. আচ্ছা,
এটার দেখেন এদিকে এক্সক্লুসিভ লেখা আছে, আশমাকের লোগোটা দেওয়া আছে। এই ফোমগুলোর ডেন্সিটি অনেক ভালো ভাই, এবং এইগুলার মানে রাবারের পরিমাণ এত বেশি যে আপনি মানে বাঁকাও করতে পারবেন না এরকম।
এতটা কোয়ালিটিফুল।
আর পা দিয়ে যেমন অনেকে এরকম পা দিয়ে কিন্তু দেখায়, পা দিয়ে মোটামুটি এগুলো দাগই করেন না কেন, মানে এটা দাগও পড়বে না ভাই কোনো সময়, উঠে মানে কি এগুলো দাগই ফেলাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা সাথে সাথে কিন্তু উঠে গেছে। মানে এটা যারা চান যে ভাই লংজিভিটি বেশি, তারা এটা দেখতে পারেন।
তাদের জন্য পঁয়ত্রিশ চল্লিশ বছর ফোমের চিন্তা করা লাগবে না এসব ফোম নিলে। এগুলো হলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা এক্সক্লুসিভ।
আচ্ছা, নয় হাজার টাকা সোয়ান এক্সক্লুসিভ। আচ্ছা, এরপরে ডিজাইন ফোম দেখাই।
এরপরে ভাই এপাশে ডিজাইন ফোমগুলা, ডিজাইন যে ফোমগুলা এদিকে দেখেন, এটা হচ্ছে হলো সোয়ান কমফোর্ট।
আচ্ছা আচ্ছা, ডিজাইন ফোম গুলা, ওকে,
সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্যটা কি, এটা হচ্ছে হলো কি আপনার দুই পাশে উঁচু মাঝে কিন্তু ঢালু আছে, অর্থাৎ এটা হচ্ছে হলো বসারটা আছে ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা আছে পাঁচ ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে দুই পাশে আপনি ছয় ইঞ্চি পাবেন, মাঝে কিন্তু পাঁচ ইঞ্চি থাকবে।
আচ্ছা,
এই ফোমগুলো হলো আপনার চিটাগং ডিজাইন বলে এটাকে। এটা দশ পিস ফোম, সোয়ান কমফোর্টের দশ পিস ফোমের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়
আর এই ক্ষেত্রে ভাই অনেকে কিন্তু আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই যেহেতু আমি ডিজাইন ফোমটা নিয়েছি, আমি কিন্তু মানে সোয়ানের যে লোগোটা থাকে এটা আমি পাচ্ছি না। এই ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে ফোমের পিছনে কিন্তু লোগো দেওয়া আছে, এবং বড় যেটা আছে এটা কিন্তু নিচে কিন্তু এরকম করে লোগো দেওয়া আছে।
লোগো মিস নাই, লোগো আছে, লোগো আছে।
জি,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপরে আমরা দেখবো হচ্ছে সোয়ান সুপার।
সুপার সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এটাও আপনার বসারটা হচ্ছে ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা।
আচ্ছা,
এটা দশ পিস ফোমের দাম পড়ে হলো অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
যারা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ফোম চান <clears throat> তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন, এটা কিন্তু সব থেকে নরম আরামদায়ক আরামদায়ক ফোম।
আচ্ছা, নরম আরামদায়ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে যে ফোমটা আছে বাংলাদেশের মার্কেটে viral foam Swan super extra, Swan super extra Chittagong design, এটাও আপনার বসারটা ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা।
আচ্ছা,
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা আপনারা নিতে পারবেন। আচ্ছা, ওকে।
এরপরে যেটা আছে সেটা হলো সোয়ান এক্সক্লুসিভ, অর্থাৎ সোয়ানের সব থেকে আপডেট যে ফোমটা দু হাজার পঁচিশ সালের আপডেট সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
আচ্ছা,
এর ফিনিশিং কিন্তু অনেক বেটার ফিনিশিং ভাই। আর যেহেতু এটা মনে করেন কোয়ালিটি অনেক মানে হাই কোয়ালিটির ফোম, এগুলা এগুলো মনে করেন যে দশ পিস ফোমের দাম অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তেরো হাজার পাঁচশো টাকা,
মানে দাম বেশি হলো ভাই, এটা লংজিভিটিও অনেক বেশি, অনেক মানে কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটিও বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
এরপরে যেটা আছে আপনার মানে ডিজাইনের দিক থেকে সোয়ানের আপডেট ডিজাইন যেটা, এটাকে অনেকে মানে ক্যাটালগ ডিজাইন বলে আমরা মূলত, অনেকে হাতের ডিজাইন বলে। এই ডিজাইনটার বৈশিষ্ট্য আসলে পিছন দিকে সমান আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে, আর বসার ব্যাকের যেটা ব্যাকের যেটা নিচের দিকে মোটা আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
দশ হাজার পাঁচশো টাকা
এখন ভাই আপনার অনেকে আছে কি যে এই যে এটার মানে একটু কাস্টমাইজ করতে চায় চিটাগং ডিজাইনটা, এই ক্ষেত্রে চিটাগং ডিজাইনের ব্যাকেটটা যেহেতু ঢেউ, বসারটাও ঢেউ, ব্যাকেটটাও ঢেউ, সেহেতু অনেকে চায় যে আমি ব্যাগটা সমান নিব।
এভারেজ করে। আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে আপনারা চাইলে বসারটা আপনি চিটাগং নিয়ে <coughs> ব্যাকেটটা ক্যাটালগ নিতে পারেন।
আচ্ছা,
দেখেন সুন্দর একটা শেপ আসে ভাই, এটা সম্পূর্ণ আনকমন, এটা দেখতে অনেক সুন্দর লাগে।
ক্যাটালগ দিতে পারেন। এটা একটা আনকমন শেপ আসে, দেখতেও সুন্দর লাগে।
এই যে ফোমটা এইভাবে করে যদি নেন দশ পিস ফোমের দাম পড়বে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি
তো ফোমের পাশাপাশি ভাই কাভার যদি কেউ নিতে চায়, কাভারে কি কি আছে আপনাদের কাছে?
ভাই, কাভারের কালেকশনগুলো আপনি আগে এই পাশ থেকে একটু সুন্দর করে পুরো ডিসপ্লেটা আপনি একটু মানে একটু ঘোরায় একটু দেখান, দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আগে দেখেন, মানে এত পরিমাণ কালার আছে, আপনার যেটা ভালো লাগে। ভাই কাভার সর্বনিম্ন পাঁচ পিসের মানে দশ পিসের দাম কত আসবে?
সর্বনিম্ন আছে আঠাশশো টাকা থেকে শুরু আমাদের,
আঠাইশশো টাকা শুরু। আর যদি একটু প্রিমিয়াম ক্যাটাগরির নেন তাহলে দামিগুলো সর্বোচ্চ কত দাম পর্যন্ত আছে?
আমাদের কাছে দশ হাজার পাঁচশো এগারো হাজার টাকা দামের কাভারও আছে আমাদের কাছে।
কাভারও আছে। আচ্ছা, তো যার যেই বাজেট আপনারা কিন্তু ওই বাজেট অনুযায়ী নিতে পারবেন। আর এগুলো রেডিমেড থাকে না, অর্ডার দিলে আপনাকে তারা বানিয়ে দিবে, সেক্ষেত্রে কোয়ালিটিও কিন্তু আচ্ছা।
এদিকে এদিকে ভাই রোলেও কিছু কাপড় আছে, একটু দেখাই দিন এগুলো।
এই পাশে যদি আমরা দেখাই, এই যে রোলেও কিন্তু কাপড় আছে, দেখেন রোল রোল করা আছে দর্শক। রোল থেকে যদি আমরা একটু দেখাই, দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই পাশেও দেখেন রোলের মধ্যে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই পর্যায়ে আমরা কিছু কাপড় আপনাদেরকে দেখাবো। এই পাশেও দেখেন রোলের মধ্যে আছে, তো রোলের মধ্যে কিন্তু আরো অনেক কালার ডিজাইন আছে। হ্যাঁ, তো আমরা একটু মানে কাপড়গুলো দেখাই। তো আমরা ভাই ফোম তো দেখলাম, এখন একটু যদি কাপড়ের কিছু দাম সহ আমাদেরকে আইডিয়া দিতেন।
ভাই কিছু কাভার যেগুলো আমাদের কাছে আঠাশশো টাকা সেট, অর্থাৎ দুশো আশি টাকা মাত্র, মানে এক পিসের দাম অনলি দুশো আশি টাকা এক পিসের দাম, দশ পিসের এক সেট আঠাশশো টাকা
হ্যাঁ আচ্ছা, মানে কাভারের এগুলো কাভার যদি নেন আপনারা মাত্র দুইশো আশি টাকা হচ্ছে পার পিস, দশ পিসের দাম আসবে হচ্ছে আঠাইশশো টাকা।
পার পিস, আঠাশশো টাকা। এইগুলো আসলে প্লেন ফোম কাভার, এরকম প্লেন ফোমে।
আচ্ছা, প্লেন ফোমে
সেম কাভারটাই যদি আপনি ডিজাইন ফোমে নেন তাহলে পরে দাম পড়বে অনলি আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা, ডিজাইন ফোম দিয়ে নিলে আটচল্লিশশো টাকা, প্লেন ফোমে হচ্ছে আঠাইশশো টাকা।
জি, প্লেন ফোমে আঠাশশো টাকা। আমি এগুলো কিছু কালেকশন একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু দেখাই।
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন, অনলি দুশো আশি টাকা পার পিস, আঠাশশো টাকা দশ পিসের এক সেট।
এই যে আরেকটা কালেকশন, দুইশো আশি টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
এরপর এই যে একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই, আনকমন, একদম আনকমন কালেকশন এগুলা।
অনেক সুন্দর লাগতেছে, কালারফুল, দেখেন সুন্দর লাগতেছে, অসাধারণ জোস।
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই, এইসব কাভার আপনার মনে করেন যে দেখলে মনে হয় দশ বারো হাজার টাকা দামের ফোম কাভার এগুলা,
দেখলে এগুলো খুব দামি মনে হবে, বাসায়ও সুন্দর লাগবে। আপনারা চাইলে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা ওকে, এ পাশে আরো একটা কালার দেখেন, খুবই চমৎকার, কালারগুলো কিন্তু জীবন্ত। ওকে, এটাও আপনারা দেখতে পারেন। দশ পিস যদি কাভার নেন প্লেন ফোমের জন্য আঠাইশশো টাকা, ডিজাইন ফোমের দামে যদি নিতে চাই তাহলে হচ্ছে ডিজাইন ফোম দিয়ে নিলে কত আসবে ভাই?
আটচল্লিশশো টাকা,
আটচল্লিশশো, চার হাজার আটশো টাকা আপনারা নিতে পারবেন। ওকে, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। তো অর্ডার করার জন্য স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, তাজমহল পর্দা গ্যালারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা এই পাশে এটাও দেখতে পারেন, চমৎকার আরও একটা কালার দেখাচ্ছি। তো এগুলো আমরা দেখালাম হচ্ছে একটু যারা রিজনেবল বাজেটে নিতে চায় তাদের জন্য, আর যাদের আরেকটু বাজেট ভালো তাদের জন্য আমরা কিছু দেখাবো। এগুলো মোটামুটি আমরা হচ্ছে আঠাইশশো টাকার গুলো দেখলাম।
আঠাশশো টাকা দশ পিসের এক সেট আঠাশশো টাকা।
আচ্ছা, এর এরপরে যদি আরেকটু ভালো,
এরপরে ভাই এর থেকে একটু ভালো মানের যেটা আর কি এক ফুলের কাভার, এক ফুলের কাভার যেগুলো আসলে আপনার দশ পিস নিতে হবে আমাদের কাছে, দশ পিস ছাড়া ভেঙে বিক্রয় হবে না।
আচ্ছা, এক ফুলের কাভার। আচ্ছা,
আর এই কাভারগুলো সবসময় প্লেন ফোমে হবে, এগুলো ডিজাইন ফোম হবে না।
এগুলো শুধু প্লেন ফোম,
এগুলো হলো দশ পিসের এক সেটের দাম অনলি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তবে এগুলো দশ পিসে আপনাকে নিতে হবে।
অনেক কালেকশন আছে জি, এগুলো কিছু কালেকশন একটু দেখাই দিই সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আমরা একটু দেখাই দিই দর্শক, এক ফুল বলে।
এই যে একটা কালেকশন দেখেন, দশ
তো এগুলো হচ্ছে দর্শক এক ফুলের ভিতরে এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা দশ পিসের এক সেট পঁয়ত্রিশশো টাকা পড়বে। ওকে, একটু খেয়াল রাখবেন আপনারা, এগুলো হচ্ছে কিন্তু দশ পিসের নিচে ভেঙে সেল হয় না, আপনাকে দশ পিসে নিতে হবে। যারা আসলে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা ওকে, এই যে খালি ডিজাইনগুলো দেখবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আর আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও কলে আগে দোকান দেখবেন যে দোকান ঠিক আছে কিনা। অনেকে অনলাইনে প্রতারণা করে, এই জন্য আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। তো সেক্ষেত্রে এগুলো এক ফুলের ভেতরে দশ পিস কাভারের দাম আসবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ওকে, তো এগুলো তো আমরা দেখলাম। এরপরে আরেকটু যারা ভালো নিতে চায় তাদের জন্য কি আছে ভাই?
ভাই এক ফুলের কাভার, আরও কিছু কাভার আছে যেগুলো দামি কাভার।
আচ্ছা, এক ফুলের ভিতরে আরেকটু দামি।
আসলে কি এক ফুলের মধ্যে আরও দামি কাভার, মোটা কাপড়, এগুলো শ্যানেল কাপড়ে মোটা কাপড়ের, এগুলোও কিন্তু আপনার দশ পিস করে বিক্রয় হবে, ভেঙে বিক্রয় হয় না। আর এগুলো কিন্তু প্লেন ফোম হবে, ডিজাইন ফোম হবে না।
আচ্ছা, শুধু প্লেন ফোম
এগুলো আসলে দশ পিসের এক সেট মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
অনেকে ভাই প্রশ্ন করে যে ভাই আপনি মানে এই সাত হাজার টাকার কাভার দেখাইলে বলে কি যে এগুলো তো পঁয়ত্রিশশো টাকা বলছেন।
আচ্ছা আচ্ছা,
ভাই দুইটা কাপড় এক না, কোয়ালিটি এক না।
এক না, মানে অনেক সময় হয় কি ডিজাইনটা একটু কাছাকাছি আসলো, কাপড়গুলো কিন্তু এটা হচ্ছে রাত আর দিন, আপনি যখন ধরবেন তখন বোঝা যাবে। তো এগুলো যদি নিতে চায়, এগুলোর দাম হচ্ছে কত টাকা ভাই?
এগুলো আসলে দশ পিসের এক সেট সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
দশ পিসের সেট হবে সাত হাজার পাঁচশো টাকা।
জি এগুলো ভাই কিছু কালেকশন একটু দেখাই দিই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
প্রত্যেকটা কালেকশনে একদম নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন, মোটা কাপড়ের।
এগুলো হচ্ছে একটু মোটা কাপড়ের ভেতরে। হ্যাঁ, আচ্ছা,
জি এগুলো লংজিভিটি অনেক ভালো, আপনি দশ পনেরো বিশ বছর ব্যবহার করবেন, কাপড়ের রং কস বুসকা সব গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার, সাত হাজার পাঁচশো টাকা।
জি এই দ্বারা একটা কালেকশন দেখেন ভাই, চমৎকার ভাই, প্রত্যেকটাই লাল মেরুনের কালেকশন, একদম অনেক সুন্দর কালেকশন,
শুধুমাত্র দশ পিস কাভারের দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি
আচ্ছা, একটু ভালো করে খেয়াল করবেন, আমরা ফোমের দামগুলো আলাদা বলে দিয়েছি, এখন শুধু কাভারগুলো দেখাচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। চাইলে সরাসরি তাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। অর্ডার করার সিস্টেম স্ক্রিনে দেওয়া আছে। তো সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আগে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের?
ভাই আমাদের কাছে এক হাজার টাকা অ্যাডভান্স করলে সারা দেশে আমরা প্রোডাক্ট পাঠাই দিই, এক হাজার টাকা।
এক হাজার টাকা শুধুমাত্র অ্যাডভান্স করলেই হবে, মাল হাতে পেয়ে বাকি টাকা আপনারা দিয়ে দিবেন। তো খুবই সুন্দর, এগুলো হচ্ছে এক ফুলের ভেতরে সাত হাজার পাঁচশো টাকা দশ পিসের সেটের দাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলো দশ পিসের এক সেট সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে যদি আমরা যাই, এপাশে আরও একটা দেখাচ্ছি, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এপাশে আরও একটা দেখাচ্ছি, খুবই চমৎকার, এগুলো এক ফুলের ভেতরে। আচ্ছা, তো এক ফুলের ভেতরে এগুলো আমরা দেখলাম, সেক্ষেত্রে যার যেটা ভালো লাগে। তো এখন আমরা হচ্ছে সবচেয়ে দামিগুলো যেগুলো আছে সেগুলো একটু দেখাই।
ভাই দামি যেসব কাপড় মানে গস কাপড়ে যেগুলো আছে একদম নতুন যে কালেকশনগুলো আছে এর কয়েকটা কাপড় একটু খুলে দেখাবো।
আচ্ছা, কয়েকটা জাস্ট আমরা একটু ডিজাইন দেখাই, সব তো দেখানো সম্ভব না।
যেমন এই যে একটা ডিজাইন ভাই দেখেন, মানে যারা আনকমন কিছু চান তাদের জন্য আছে এগুলা।
আচ্ছা, এগুলো তো প্লেনও হবে, ডিজাইনও হবে।
প্লেন হবে, ডিজাইনও হবে।
আচ্ছা, এগুলো আপনারা বানায় দিবে। দেখেন এগুলো
কাপড়গুলো ভাই অনেক মোটা কাপড়, এগুলা লংজিভিটি অনেক ভালো হবে কাপড়ের, একেবারে মনে করেন কার্পেটের মতো মোটা।
দাম কত পড়বে এগুলো ভাইয়া?
এইগুলো আসলে ভাই যদি প্লেন ফোমে নেন, প্লেন ফোমে এই কাপড়ের কাভারের দাম পড়বে সাত হাজার টাকা।
হ্যাঁ, প্লেন ফোম
সেম কাপড়টা যদি আপনি ডিজাইন ফোমে নেন তাহলে দাম পড়বে হলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, সাত হাজার আর হচ্ছে নয় হাজার টাকা।
জি নয় হাজার।
আচ্ছা,
এর ভাই তিনটা কালার মানে ইয়ে হবে, কালার হবে, এই যে একটা কালার সেম ডিজাইনের, এই যে আর একটা কালার হবে এই যে এটা।
এটারই জাস্ট তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, আমরা বাকিগুলো দেখালাম না, এখান থেকে ফুলের ভেতরে একটু দেখাই এটা।
জি এছাড়া ভাই আরও কিছু কালেকশন একটু খুলে একটু দেখাই দিই। যেমন এই যে একটা কালেকশন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও দেখেন খুবই চমৎকার,
এগুলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি এরপরে ভাই এই যে একটা কালেকশন,
আচ্ছা আচ্ছা, ওকে, কালেকশন দেখেন। হ্যাঁ, আচ্ছা, এটাও আপনারা যদি দেখেন চমৎকার ডিজাইন, এটাও আপনারা দেখতে পারেন
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা,
নয় হাজার টাকা ডিজাইন ফোম দিয়ে, প্লেন ফোমে সাত হাজার টাকা। আচ্ছা, যার যেটা কালারটা ভালো লাগে, নীলের ভেতরে দেখেন প্রতিটা ডিজাইনেরই কিন্তু কয়েকটা কালার আছে, আপনারা চাইলে কিন্তু যার যে কালারটা ডিজাইনটা পছন্দ হয়।
কালার আছে। এই যে একটা কালেকশন দেখেন ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন,
এটা চমৎকার একটা কালার, প্রতিটা কালারই আসলে সুন্দর, যেটা বানানোর পর আরো বেশি ভালো লাগবে। ওকে,
এইটার ভাই মনে করেন যে এই কাপড়টারও তিনটা কালার আছে, এই যার একটা আছে সি গ্রিন আছে, আপনার অ্যাশ আছে।
এই যে আরো দুটো কালার আছে, অ্যাশ আছে।
জি এছাড়া ভাই এইদিকে ভাই আর একটা কালেকশন একটু দেখাই দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে আরো কালার আছে, তো আপনারা চাইলে কিন্তু দর্শক নিতে পারবেন, যার যে কালারটা পছন্দ হয় অর্ডার করার জন্য স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, শত শত কালার ডিজাইন আছে, আসলে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
এটার ভাই একটা কালার আছে, এই যে।
এটারই আরো একটা কালার আছে, এই যে মেরুন কালার হবে।
জি এছাড়া তো ভাই মনে করেন তো অনেক কালেকশন আছে।
তো আচ্ছা
এদিকে ভাই আপনার রোলে যেসব কাপড়গুলো আছে, বিশেষ করে এই যে যে কাপড়গুলা, এইগুলো আসলে প্লেন ফোমে পড়ে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমে পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো অনেক স্ট্যান্ডার্ড কাপড়গুলা, একবার অনেক স্ট্যান্ডার্ড ভাই, যারা স্ট্যান্ডার্ড কিছু চায়, অর্থাৎ যারা স্ট্যান্ডার্ড কালারগুলো চান তাদের জন্য আসলে এই কালেকশনগুলো।
এগুলো হচ্ছে সবচেয়ে স্ট্যান্ডার্ড, এর থেকে আর হাই স্ট্যান্ডার্ড হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া ভাই এইদিকে যারা মোটার মধ্যে যে একদম মোটার কাপড় চাই, আমি অনেক ভালো মানের কাপড় চাই, তাদের জন্য সেই কালেকশনগুলো দেখেন ভাই কত সুন্দর ভাই, প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর।
মোটার ভেতর এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো হলো প্লেন ফোমে আসলে আপনার আট হাজার পাঁচশো, ডিজাইন ফোম আছে দশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এগুলো ভাই অনেক কালেকশন আছে এগুলো।
ওকে, অনেকগুলো কালেকশন আছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
এদিকে দেখেন ভাই আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, খোলার দরকার নাই, আমরা এখান থেকেই দেখাই দিই।
যেমন এই যে একটা কালেকশন ভাই দেখেন, একদম দেখেন ভাই কত সুন্দর ভাই।
আচ্ছা দেখেন এগুলো আসলে কত সুন্দর।
এইগুলা দিয়ে ফোম কভার বানাইলে পুরো একবার ফুটা থাকবে।
দাম কত বলেছেন এগুলো ভাই?
এগুলো হলো প্লেন ফোমে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
জি এছাড়া ভাই এইদিকে যে রোলে যে কাপড়গুলো দেখা দেখাইছিলেন আগে, এগুলো আছে প্লেন ফোমে হচ্ছে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে হচ্ছে নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা।
একদম নতুন কালেকশন কিন্তু এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো অনেক কালেকশনই আসলে রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো ফোমের কাভার দেখালাম, ফোম ফোম দেখালাম, পাশাপাশি যদি কেউ ম্যাট সেট নিতে চায়।
ফোম ফোমগুলো দেখালাম ভাই। ম্যাট সেটে অনেক কালেকশন আছে আমাদের কাছে, দুটা কোয়ালিটি ম্যাট সেট কালেকশন হবে। আমি একটু আপনার সময় দিন, একটু সুন্দর করে দেখাই দিই।
আচ্ছা
যেমন এই যে একটা কালেকশন আছে, যারা আঠাশশো পঁয়ত্রিশশো অথবা আটচল্লিশশো দামের কাভারগুলো নেবেন, তারা সাধারণত মনে করেন দামি ম্যাটগুলো নিতে চায় না, তাদের জন্য আছে এই কালেকশনগুলো।
আচ্ছা,
এই ম্যাট সেটে কী কী থাকবে আগে একটু সুন্দর করে দেখাই দিই।
ওকে, পাঁচটা রুমাল, ওকে,
সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা পিছনের রুমাল থাকবে। তারপর থাকবে হলো সুন্দর পাঁচটা কুশন কাভার, সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে।
কুশন কাভার থাকবে হচ্ছে পাঁচটা, আচ্ছা ওকে, ছোট সাইড টেবিলের জন্য হচ্ছে দুইটা, বড় সাইড টেবিলের জন্য হচ্ছে একটা।
জি। তারপর হচ্ছে আপনার সাইড টেবিল থাকবে হলো দুইটা, দুইটা বড় জন্য আসলে একটা, বড় যে সেন্টার টেবিলটা এটার জন্য হবে একটা।
আচ্ছা, তেরো পিস,
মোট হচ্ছিল তেরো পিস। তেরো পিসের এই ম্যাট সেটটা, এই ম্যাট সেটগুলোর দাম হচ্ছে হলো অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এর কিছু কালেকশন একটু দেখাই দিই, যেমন এই যে একটা কালেকশন অনলি তিন হাজার টাকা, এই যে একটা কালেকশন অনলি তিন হাজার টাকা, তেরো পিসের এক সেট অনলি তিন হাজার টাকা এগুলা।
আচ্ছা, এগুলো তিন হাজার টাকা রেঞ্জের। আচ্ছা, তিন হাজার টাকা রেঞ্জের। আচ্ছা, তিন হাজার টাকা।
এই যে একটা কালেকশন অনলি তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে একটা কালেকশন দেখেন তিন অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
এই যে একটা কালেকশন আছে অনলি তিন হাজার টাকা।
আর যারা দামিটা,
আর ভাই যারা দামিটা, যারা একটু ভালো মানের চান তাদের জন্য আসলে ওই দামিগুলা একটা কালেকশন একটু একটু খুলে এটা সুন্দর করে দেখাই দিই যে কি কি থাকবে।
আচ্ছা ওকে, দামিটার দাম কত পড়বে ভাই? এটা
ভাই দামিটার দাম পড়বে হলো মানে তেরো পিসের এক সেট পড়বে বিয়াল্লিশশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
জি, এই ক্ষেত্রে ভিতরে কি কি আছে আমি একটু সুন্দর করে দেখাই দিই।
আচ্ছা ওকে, সেম জিনিসগুলোই থাকবে।
যেমন সেম জিনিসই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
জি, যেমন সুন্দর পাঁচটা কুশন কাভার, পাঁচটা পাঁচটা থাকবে হলো পিছনের রুমাল,
কুশন কাভার থাকবে পাঁচটা। ওকে, রুমাল থাকবে হচ্ছে পাঁচটা।
পিছনের রুমাল থাকবে হলো পাঁচটা।
ওকে,
তারপর হচ্ছে আপনার সাইড টেবিল থাকবে হলো দুইটা, দুইটা থাকবে হলো সাইড টেবিল।
ছোট সাইড টেবিল দুইটা। আচ্ছা, এই যে সাইড টেবিল দুইটা, আর টি টেবিল, টি টেবিল থাকবে,
পুরো সেটটা কিন্তু একই রকম ভাই, পুরো ফুল একই রকম। টি টেবিল থাকবে হলো একটা, মোট হচ্ছে হলো তেরো পিস
বড় টি টেবিল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা ফুল সেট আপটা নিবে তাদের আপনাদের কাছ থেকে অনেকে তো ফুল সেট আপ নিবে যে ভাই ফোম ফোম কাভার আমরা হচ্ছে তেরো পিসের ম্যাট সেট সহ নিব, তো তাদের জন্য কুশন কাভার বা কিছু অফার আছে কিনা আপনাদের?
ফুল সেট আপ নেবে। জি ভাই অফার আছে ভাই, আমি একটু মনে করেন এগুলো একটা কালার কালার দেখাই দিই, দেখাই দিই অফারটা একবারে বলে দিই।
আচ্ছা ওকে, একবারে বলে দিচ্ছি।
জি, এরপরে ভাই দেখেন কিছু কালেকশন দেখাই দিই, এগুলো আসলে বিয়াল্লিশশো টাকা, তেরো পিসের এক সেট অনলি বিয়াল্লিশশো টাকা।
ওকে, বিয়াল্লিশশো টাকা
যেমন এই যে একটা কালেকশন দেখেন গোল্ডেনের ভিতরে, এই যে একটা কালেকশন আছে গোল্ডেনের ভিতরে, এই যে একটা কালেকশন আছে অ্যাশের ভিতরে এটা।
গোল্ডেনের ভেতরে। আচ্ছা
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন, একদম আনকমন সব কালেকশন।
ওকে,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন, এই যে একটা কালেকশন আছে দেখেন ভাই,
আচ্ছা, এগুলো হচ্ছে বিয়াল্লিশশো টাকার ভেতরে।
অনলি বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশশো টাকার ভেতরে।
জি, এগুলো আসলে মানে তেরো পিসের এক সেট অনলি বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা
আর ভাই এখন যে অফারের যে বিষয়টা, যারা আমাদের কাছে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন তাদের জন্য আসলে কি ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা, কুশন বালিশ পাঁচটা কুশন বালিশ ফ্রি থাকবে
পাঁচটা কুশন বলে সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, দামিটা কম দামিটা দুইটাই।
দুইটার সাথে।
আর ভাই ইসে যে মার্কিনের যে বিষয়টা, যারা আপনাদের কাছে প্লেন ফোম নেবেন, প্লেন ফোমে যেহেতু আমরা পাতলা মার্কিনটা ব্যবহার করি সেহেতু এটা ফ্রি অবস্থায় থাকবে, ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, প্লেন ফোম এটা ফ্রি দিয়ে দিবেন।
আর যেটা হলো আপনার ডিজাইন ফোম, ডিজাইন ফোমে যেহেতু পাতলা মার্কেটটা দিলে টেকসই হবে না অথবা লং টাইম ব্যবহার করা যাবে না, সেহেতু এটা আমরা একটু লেপের কাভারের যে মোটাতে কাপড়গুলো আছে এগুলাতে নিজেরা তৈরি করে থাকি।
আচ্ছা,
এটার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র একশো টাকা।
এটা একটু অনেক মোটা, এটা টেকসই অনেক দিন হবে, লেপের কাভার দিয়ে তৈরি করা, পার পিসের দাম পড়বে এক একশো টাকা করে
অনেক মোটা ভাই, অনেক টেকসই হবে, একশো টাকা। জি, দশ পিসের এক সেট এক হাজার টাকা, একদম নামমাত্র মূল্যে, জাস্ট আমাদের সেলাইয়ের টাকাও আসে না।
মূল্যে।
তারপরেও এটা আমরা মানে যাও মানে নেবে তাদের জন্য।
যারা ফুল সেট নিবে সুবিধার্থে আপনারা দিচ্ছেন।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন।
আমাদের আসলে কি ভাই, যারা আমাদের শোরুমে আশেপাশে আছেন অথবা মনে করেন যে সব মানে আমাদের প্রতিবেশী যারা, তাদের আমি সবসময় welcome করবো যে আমার শোরুমে আসবেন, দোকানে এসে প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্ট নেবেন।
দোকানে আসেন।
আর যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী, তারা সবসময় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন।
আমাদের দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অর্ডার করবেন। আর অর্ডারের ক্ষেত্রে আসলে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিবেন।
দিবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও জুড়ে তাজমহল পর্দা গ্যালারি। আপনারা চাইলে সরাসরি আসবেন, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।